আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের লাভজনক ফসল কালিজিরা চাষ পদ্ধতি। এই কালিজিরা চাষে আপনি সকল নিয়ম শৃঙ্খলা যদি মেনে যদি কালিজিরা চাষ করেন তাহলে কিন্তু খুবই ভালো আপনারা ফলন পাবেন। আর কালিজিরা চাষ আপনারা যদি একবার কোনো নতুন করে যদি কোনো কৃষক ভাই যদি করেন, যদি আমার এই ভিডিও অনুযায়ী যদি আপনারা চাষ করেন তাহলে ইনশাল্লাহ আপনি আর কালিজিরি চাষ আপনারা বাদ দিবেন না। তো কালিজিরি চাষটা খুবই ভালো একটা ফসল। এখন আমরা কৃষি কাজ করে খাই, আমরা কৃষি কাজে দেখা যাচ্ছে খালি একরকম ফসল নিয়েই আমরা পড়ে থাকবো না। আমরা দেখা যাচ্ছে পাঁচ বিঘা জমি থাকলে পাঁচ সাত থেকে দশ দশ মানে দশ রকম ফসল চাষ করব। তো তার মধ্যে এই এই যে শীত মৌসুমে এই কালিজিরা চাষে এটা কিন্তু আমরা প্রত্যেকটা কৃষক ভাই কিন্তু পাঁচ কাঠা, দশ কাঠা, এক বিঘা এরকম কিন্তু জমি আমরা চাষ করতে পারি। তো এই কালিজিরা চাষের যে সকল নিয়ম শৃঙ্খলা সেগুলো কিন্তু আমি আপনাদের বলছি। এই নিয়ম অনুযায়ী যদি আপনারা কালিজিরা চাষে যদি সঠিক নিয়মটা ফলো করে আপনি যদি পরিচর্যা করেন, কালিজিরা আপনার সাত থেকে আট মণ পর্যন্ত আপনার এই কালিজিরার ফলন হবে। আর নিম্ন যা করি করবেন আপনার পাঁচ ছয় মণ কালিজিরা তো হয়ই তেত্রিশ শতাংশ জমিতে। তে এই যে পদ্ধতিটা আমি যে আপনাদের বলবো এটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করে কালিজিরা চাষ করুন, ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন। এটা লাভজনক খুবই ফসল। আর বিভিন্ন ফসলের যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের সাথে সাথে উত্তর দেব বন্ধুরা। তো এই কালিজিরা চাষে আপনার প্রথমে আমি তেত্রিশ শতাংশ জমির হিসাব দিচ্ছি, আপনারা যতটুকুই জমি হবে সেই জমি অনুযায়ী আপনারা কালিজিরায় এই সার ও কীটনাশকগুলো সঠিক নিয়মে ব্যবহার করবেন। তো কালিজিরা চাষে যে সকল সারগুলো দিবেন কালিজিরায় কিন্তু আমি বলে দিচ্ছি, কালিজিরা কিন্তু প্রথমে গাছ বের হওয়ার পরে অতিরিক্ত ঘাস হয়, আগাছা হয়, এটা একটা ঝামেলা। আবার কালিজিরা এই সময় হওয়ার পরে একটা সেচ দিলে দেখা যাচ্ছে লাল হয়ে কালিজিরা মারা যায়, এটাও এক সমস্যা। আবার কালিজিরা ফুল ফলের সময় অতি কুয়াশায় কালিজিরা পুড়ি শুইকি গাছ ফলন হারা যায়, দানাগুলো পুষ্ট হয় না। এই যে সমস্যাগুলো আপনারা যদি নিয়ন্ত্রণ না করেন তাহলে কিন্তু কালিজিরা চাষে আপনার ভালো ফলন আসবে না। তো বন্ধুরা, এই কালিজিরায় আমি প্রথমে যে সারের ব্যবস্থাপনা বলছি, কালিজিরা আমরা জমি ভালো করে আগে চাষ দিয়ে নিব। এইবার এই জমিতে চাষ দিয়ে আমরা ভালো করে চাষ দিয়ে দেখা যাচ্ছে দুই থেকে তিন খান বা চার খান পর্যন্ত আমরা জমি চাষ দিব, প্রস্তুত করব। এবার চাষে তেত্রিশ শতাংশের জমিতে আমরা টিএসপি দিব তিরিশ কেজি, পটাশ দিব বিশ কেজি, ক্যালসিয়াম জিপ দিব দশ কেজি। আর আপনি এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এই হলো বিঙ্গ বরণ, এটা দিব আমরা পাঁচশো গ্রাম। এই সারগুলো একসাথে মিশা আমরা সারের সাথে ছিটায় দেব। এবার শেষ চাষে আমরা তেত্রিশ শতাংশের জমিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো আপনার গ্রোজিন আপনার দুই কেজি। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ম্যাগমা, এই ম্যাগমা এই ম্যাগমা আপনার দুই কেজি। এইবার এই ম্যাগমা দুই কেজি, গ্রোজিন দুই কেজি আর আপনার পাঁচ কেজি ইউরিয়া, এই সারটা একসাথে মিশা আমরা জমিতে শেষ চাষে ছিটায় দেব। এইবার দেখা যাচ্ছে মনে করেন এটা দিলে এইবার এই সারগুলো কিন্তু অনুখাদ্য সারগুলো, রাসায়নিক সারগুলো আমরা সব আমরা মাটিতেই দিয়ে দিব বন্ধুরা। এইবার এখানে এটা দেখতে পাচ্ছেন আপনি ক্রুজার, আমরা চাষে দশ কেজি ইউরিয়া নিব। এবার এই ইউরিয়া সারের সাথে আমরা দশ কেজি ইউরিয়া, পাঁচ কেজি অনুখাদ্য গ্রোজিন ম্যাগমার সাথে দিব, আর পাঁচ কেজি ইউরিয়া এই ক্রুজার ক্রুজার দেখতে পাচ্ছেন, এটা তেত্রিশ শতাংশ জমিতে আপনার চল্লিশ গ্রাম, এই চল্লিশ গ্রাম ক্রুজার নিয়ে এটাও আমরা ছিটাই দেবো। তাহলে মাটিতে যত রকমের আপনার ওই পোকা টোকা যে সকল রোগবালাইগুলো হবে, ব্যাকটেরিয়া পোকা টোকাগুলো দমন হয়ে যাবে। দিয়ে আমরা কালিজিরা শেষে একদম মই মই দেওয়ার আগ মুহূর্তে কালিজিরা বুনবো, আমরা চাষে বুনবো না, ছিটাই দিয়ে খালি মই দিব কালিজিরা, বা মই না দিলে মইটা দেওয়া হয়ে যাবে, তাও কালিজিরা ছিটাই দিয়ে সেচ দিয়ে দেবেন, কালিজিরা বের হয়ে যাবে। তো এইবার কালিজিরা দেখা যাচ্ছে মনে করেন কালিজিরা আমরা এক কেজি বীজ দিলেও হয়, আবার সোয়া কেজি বীজ দিলেও হয়। তা আমরা একটু সোয়া কেজি দিব যাতে কালিজিরাটা একটু মনে করেন নিড়াই নিতে এতে এতে যেতে আপনার সমস্যা হয়। এবার দেখবেন যে সেচ দিয়ে দেবেন, কালিজিরা কিন্তু আপনার বের হয়ে যাবে। এবার বের হতে হতে জমিতে কিন্তু আগাছা হবে। এইবার এই যে যে আপনি যে সারগুলো দেওয়ার কারণে আপনার কালিজিরার কিন্তু গাছের গ্রোথ থাকবে, এবার গ্রোথ থাকবে। এবার আগাছা কিন্তু কালিজিরার ভিতরে একমাত্র শুধু আপনার দুবলি দুবলি সামা জাতীয় বিরকিনি জাতীয় আগাছা নাশকটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেটা পাট খেতে যে আপনার আমরা সিনজেন্টা কোম্পানির আছে ফুসিলেট ম্যাক্স, স্কোয়ার কোম্পানির আপরোড, আপনার উইডনিল আছে এসআই কোম্পানির, এই যে আপনার পাট পাটের জমিতে যে দুবলি বিরকিনি মারা বিষটা দেন, এটা আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আপনার ওই কালিজিরিতে আর আপনার ওই আগাছাটা দমন হয়ে যাবে। আর চওড়া পাতা জাতীয় যে আগাছাগুলো থাকবে এগুলো আপনারা হাত দিয়ে তুলে দিবেন, নিড়ানি দিয়ে দিবেন, একটা নিড়ানি দিয়ে দিবেন। আর আর আপনার সেচ টেচ আর দেওয়া লাগবে না। আর সেচ মাটি যদি খুবই শুকা যায়, আপনারা ওই ওই ছোটো প্রজাতি হালকা করে সেচ দিবেন, যাতে আপনার ওই পানি জমে না থাকে। এমনভাবে সেচ দিবেন যাতে পানিটা সাথে সাথে সেচ দেওয়াও সারা, আপনার পানি নিষ্কাশনও হওয়া সারা। এবার ওই সেচে আবার আপনারা অন্য কিচ্ছু দিবেন না, দশ কেজি ইউরিয়া, আবার এই টিএসপি দিবেন, বাংলা টিএসপি দিবেন তিরিশ কেজি তেত্রিশ শতাংশের জমিতে দিয়ে আপনারা আর কোনো সারটার লাগবে না। আর দেখবেন কালিজিরা এমন বাধা বাঁধবে, আর ওই বাধা ওই সেচের সময়তে দেখা যাচ্ছে আপনার ই হবে, আপনার মনে করেন ছত্রাকের আক্রমণ হবে। বন্ধুরা, ছত্রাকের আক্রমণে কালিজিরার গোড়া পচা রোগের আক্রমণ হয়। এই রিডোমিল গোল্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে আমরা দিব পঞ্চাশ গ্রাম, আর এটা দেখতে পাচ্ছেন আলিকা ষোলো লিটার পানিতে দিব আমরা দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা ওই কালিজিরাতে স্প্রে করে দেব। তাহলে দেখবেন যে ওই কালিজিরা আপনার কোনো পোকামাকড়, কোনো ছত্রাক আক্রমণ আর থাকবে না। শুধু এই দুটো ওষুধ আমরা ব্যবহার করে যাব, তারপরে মানে ফুল আসার আগ মুহূর্ত পর্যন্ত। এবার কালিজিরাতে যখন আপনার গাছের যাতে একটু গ্রোথ কম হয়, ই হয়, তাহলে এর সাথেই আপনারা দেখা যাচ্ছে এই আলিকা রিডোমিল গোল্ডের সাথেই এই প্রোটোজিম দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্রোটোজিম লিটারে দুই মিলি হারে দিবেন, তাহলে গাছ আপনার খুবই মোটা হবে, গাছ আপনার খুবই তরতাজা হবে, আর গাছের বডিও খুব বেশি হবে। আর যত গাছের বডি হবে, স্বাস্থ্য হবে, তত আপনার কালিজিরার দানাগুলো বেশি হবে আর ফুল হবে। আর এবার ফুলের সময় যখন আপনারা ফুল হবে সেই সময় কিন্তু কালিজিরাতে স্প্রে করতে হয়, নাহলে কিন্তু কুয়াশায় পুড়ে যায়। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আপনার অ্যামিস্টার টপ ষোলো লিটার পানিতে দিবেন ষোলো মিলি, আর এটা দেখতে পাচ্ছেন আপনার ভলিউম ফ্লাক্সি ষোলো লিটার পানিতে দিবেন দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা ফুল অবস্থায় স্প্রে করবেন যে সময় আপনার ফুল আসবে। এবার ওই সময় অতিরিক্ত কুয়াশা হলে যেতে হলে আপনারা আবার এই রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম, অ্যামিস্টার টপ ষোলো মিলি আর এই ভলিউম ফ্লাক্সি দশ মিলি, এই তিনটা ওষুধ একসাথে মিশা আবার আপনারা স্প্রে করবেন। এইভাবেও সেই সময় সাত দিন পর পর আপনারা ফল না পাকা পর্যন্ত তিন থেকে তিনবার স্প্রে করবেন। দেখবেন যে আপনার কালিজিরা এত পরিমাণ ফলন হবে, আট মণ কালিজিরা তো হবেই, আর আট মণ কালিজিরা হওয়া মানে আপনার আট দশে আশি হাজার টাকা আপনার কালিজিরাতে হয়ে যাবে। আবার আপনি নিজস্ব অরিজিনাল কালিজিরা আপনি চাষ করছেন, এটাও আপনার খুবই ভালো হবে। এটা আপনার কালিজিরা চাষে যে এত পরিমাণ যে লাভ, আপনারা কালিজিরা চাষ করুন, খুবই লাভবান হবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কালিজিরা চাষ করুন আর এই নিয়ম ফলো করুন, দেখুন ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।